হ্যালো বন্ধুরা, সেদিন তোমাদের আমি বলেছিলাম যে ঢেকিতে ধান ভাঙতে যাচ্ছি আর তোমাদের সকলকে আমি ঢেকি দেখাবো। বাট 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 সেদিন ঢেকিটা দেখাতেই পারিনি। তো আজকে নিশ্চয় দেখাবো তোমাদের ঢেকি। তো চলো যাওয়া যাক ঢেকি পর্যন্ত। কিন্তু কতটা সময় লাগে ঢেকি পর্যন্ত যেতে সেটাই এখন দেখার বিষয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গোলাপ গাছে কত কত কুড়ি এসেছে, আর এত সুন্দর গোলাপগুলো কি বলবো। চলে যাচ্ছি আমরা ধান ভাঙতে, আর যাচ্ছি সেটা হচ্ছে নাচতে নাচতে। দেখা যাক ওখানে গিয়ে দেখি ঢেকির কি অবস্থা। মোটামুটি কাছাকাছি চলে এসেছি, ঢেকির কাছাকাছি। তোমরা হয়তো ভাবছো বাবা ঢেকিতে ধান ভাঙতে যাচ্ছে তাই কত এক্সাইটেড। বিষয়টা হচ্ছে এই সব জিনিসগুলো এখন সেরকম দেখা যায় না বললেই চলে। আর যেহেতু আমি ভেবেছি যে ভিডিও করব ঢেকিতে, সেই কারণে একটু এক্সাইটেড আছি, সেটা তোমরা বলতেই পারো। এই যে বন্ধুরা চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত দেখতেই পারলে ঢেকি নেই। তো ওখানে একটা বানিয়ে দেওয়া হচ্ছিল, তো ওটাতেই মানে যেটা রিচুয়াল সেই কাজটা জাস্ট সারা হলো। আমার ভিডিও বানানো তো হলোই না। তো এই যে চলে আসছি, এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের কি মানে বলছি যে সত্যি আমি ভীষণভাবে দুঃখিত। আমি ভেবেছিলাম যে ঢেকি আমিও দেখতে পাবো, কিন্তু দেখতে পেলাম না। তো যাই হোক, চলো যাওয়া যাক মন্দিরে। এরপর দেখা হয়ে গেল রিম্পার সাথে, রিম্পার সাথে একটু নেচে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা বিয়েও ছিল, তো এর আগে ছবি আপলোড দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আর এই যে কনে, উনি আবার ছিলেন ওপরে, তো সেই কারণে ওপরে আর ওঠা হলো না, নাহলে ওর সাথেও একটু নেচেই আসতাম। তো যাই হোক, যাই মন্দিরের দিকে, দেখা যাক ওখানে কি হয়। এই যে এত নাচতে নাচতে যাচ্ছি, কি বলবো, একটু হাঁপিয়ে গেছি মনে হচ্ছে, তাই না? ওই যে আমাদের কোণে পেছনে একটা, এই যে চলে এসেছি মন্দিরে। এবার বন্ধুরা এখানে হবে উড়াধুরা নাচ। এই ভিডিওটিতে মনে হয় উড়াধুরা নাচটা ঠিক দেখাতে পারলাম না, বাট নেক্সট যে ভিডিওটি আসছে, যে ভ্লগটি আসছে, সেটাই অবশ্যই অবশ্যই দেখাবো তোমাদের আমাদের উড়াধুরা নাচ। টাটা।